আপনি হয়তো জীবনে পরিবর্তন আনতে চাচ্ছেন, কিন্তু পারছেন না, কারণ কিছু অভ্যাস আপনাকে একটি নির্দিষ্ট জায়গায় আটকে রেখেছে। সকালে ঘুম থেকে উঠেই কি নিজেকে বদলে ফেলতে পারবেন? মনে মনে যদি পরিবর্তন চান, তাহলে কখনোই নিজেকে পরিবর্তন করা যাবে না। জীবনে যদি অভ্যাসগত কিংবা আচরণগত পরিবর্তন আনতে চান, তাহলে একটু সময় নিয়ে নিজের সঙ্গে বোঝাপড়া বাড়ালেই কিন্তু নিজেকে পরিবর্তন করা সম্ভব। নিজেকে যদি পরিবর্তন করতে চান, তাহলে এই 5টি অভ্যাস আজ থেকেই ছেড়ে দিন। 1, সবার আগে সময় অপচয় করা বন্ধ করতে হবে। কম বেশি আমাদের সবার মধ্যে এই অভ্যাস আছে। জীবনে পরিবর্তন আনার পথে সবচেয়ে বড় বাধা সময় নষ্ট করার অভ্যাস। তাই প্রথমে এই অভ্যাসটি ত্যাগ করুন। 2, নিজেকে অন্যের সঙ্গে তুলনা করবেন না। এই অভ্যাসটি নিজের আত্মসম্মান ও আত্মবিশ্বাসের জন্য মারাত্মক ক্ষতিকর। আমাদের প্রত্যেকের আলাদা কিছু শক্তি ও দুর্বলতার দিক আছে, তাই নিজেকে কখনো অন্যের সঙ্গে তুলনা করবেন না। এটি কোনো ভালো কাজ নয়। এর পরিবর্তে নিজের কাজে মনোনিবেশ করুন। 3, পারফেক্ট হওয়ার চেষ্টা ছাড়ুন। কোনো মানুষ সব দিক থেকে পারফেক্ট হতে পারে না। সব দিক থেকে পারফেক্ট হওয়ার চেষ্টা স্বাভাবিক জীবনযাপনকে বাধাগ্রস্ত করে, আবার নিজেকে ব্যর্থও মনে হতে পারে। তাই সব দিক থেকে পারফেক্ট হওয়ার চেষ্টায় জীবনকে কঠিন করে তুলবেন না। এটা মেনে নিন, কেউই নিখুঁত নয়। নিজের অপূর্ণতাকে মানিয়ে নিন ও ভুল থেকে শিখুন। আর পরিপূর্ণতার দিকে নজর না দিয়ে নিজের অগ্রগতির দিকে খেয়াল রাখুন। 4, অতীতকে ভুলতে শিখুন। অতীতের ভুল, অনুশোচনা ও বিদ্বেষ মনের মধ্যে গেঁথে রাখবেন না। এগুলো আপনার এগিয়ে চলার পথে বাধা হতে পারে। সুতরাং আপনি যদি এগিয়ে যেতে চান, নিজের জীবনে পরিবর্তন আনতে চান, তাহলে অতীতকে ভুলে যেতে হবে। অতীতের ভুল থেকে শিক্ষা নিতে পারেন, কিন্তু অতীতকে আঁকড়ে ধরা যাবে না। 5, নেতিবাচক সম্পর্ক থেকে বেরিয়ে আসুন। আপনার জন্য ক্ষতিকর এমন মানুষদের জীবন থেকে সম্পূর্ণভাবে ছেঁটে ফেলুন। তাদের সঙ্গে সময় কাটানো সীমাবদ্ধ করুন। এ ধরনের মানুষ আপনার আত্মবিশ্বাস ছিনিয়ে নেবে, আপনার সফলতার পথে বাধা হয়ে দাঁড়াবে। এমন মানুষের সঙ্গে চলাফেরা করুন যারা আপনাকে উৎসাহ ও অনুপ্রেরণা দেবে।
বন্ধুরা, এই পাঁচটি অভ্যাস মেনে চলুন, অবশ্যই জীবনে বড় পরিবর্তন দেখতে পাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।